আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আজকে চলে এলাম রান্নাঘরে আপনাদের ভাইয়ার পছন্দের রান্না করতে। আজকে আমি কালাভুনা করব, আর তার জন্য আমি 1 কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি। কালাভুনাটা করার জন্য আমার আবার পেঁয়াজের বেরেস্তা লাগবে, তাই কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি। আপনাদের ভাইয়ার এই গরুর মাংসের কালাভুনাটা অনেক পছন্দ, কিন্তু আমার কন্যারা পছন্দ করে আলু দিয়ে ঝোল করে রান্না করলে। তো কন্যাদের জন্য আমি রান্না করেছি আলু দিয়ে ঝোল করে। আর এখন অল্প কিছু মাংস নিয়েছি আপনাদের ভাইয়ার পছন্দের কালাভুনা করতে। আর কি কি মশলা লাগবে সবই আমি গুছিয়ে নিয়েছি। আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, সয়া সস, তারপরে কাঁচা পেঁয়াজ কুচি এবং গরম মশলা পেস্ট এবং আস্ত সব কিছুই। তো চলুন আমি কি কি দিয়ে কালাভুনাটা রান্না করছি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু রসুন পেস্ট, এরপর দিয়ে দিলাম আদা পেস্ট আর স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই কে কীরকম পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন, বেশি খেলে বেশি, কম খেলে কম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা পেস্ট করেও দিতে পারেন। এই হলো গরম মশলা গুঁড়া, আমি পরিমাণ মতো গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এই তো সবগুলো উপকরণ দিচ্ছি। আর এখন দিচ্ছি আমি টেস্টি সল্ট, এটা আপনারা স্কিপ করলেও পারেন। আমি গরুর মাংস বা যে কোনো মাংস রান্না করলে টেস্টি সল্টটা ব্যবহার করে থাকি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস। কালো ভুনা করতে গেলে সয়া সসটা অবশ্যই লাগবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সিরকা বা ভিনেগার, যেটাই বলেন না কেন। যেহেতু আমার মাংসের পরিমাণটা 1 কেজি, আমি 1 কেজি পরিমাণে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে ছিল এলাচ, দারচিনি, তেজপাতা, স্টার মশলা। আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের সাথে আমি একটা আস্ত রসুনও দিলাম। আর এখন দিচ্ছি ভাজা পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তার সাথে যে তেলগুলো ছিল সেগুলো দিলাম। আর দিচ্ছি অল্প একটু সরিষার তেল। সবগুলো উপকরণ দেয়া হলো। এখন আমি ভালো মতো এটাকে মাখিয়ে নিচ্ছি। আপনি যতটা সুন্দর করে এটাকে মাখাবেন আপনার কালো ভুনাটা ততটাই টেস্টি হবে। তো আমি অনেক সময় নিয়ে কালো ভুনার উপকরণগুলো দিয়ে মাংসর সাথে মাখিয়ে নিলাম। এটাকে যদি আমি ম্যারিনেট করে 2 ঘন্টা অপেক্ষা করি তাহলে এই রান্নাটা আরও বেশি সুস্বাদু হয়। তবে এখন আর আমি অপেক্ষা করব না, আমি মাখানো শেষেই এটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি। কালো ভুনাটা রান্না করার জন্য আমি একটা নন স্টিক ফ্রাই প্যান নিলাম। আর ম্যারিনেট করা যে মাংসগুলো ছিল মাংসগুলো আমি ফ্রাই প্যানে নিয়ে এটাকে ঢেকে অল্প আঁচে রান্না করব।
আমি এই কালো ভুনা রান্না করার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যতটুকু পানি উঠবে সেই পানিতেই আমি অল্প অল্প আঁচে রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন, জাল দেওয়ার পরে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে আমি আস্তে আস্তে এটাকে রান্না করব। এই তো আবারও আমি ঢেকে দিচ্ছি। আমি প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করব এটাকে রান্না করার জন্য।
1 ঘন্টা অপেক্ষা করার পরে আমার কালা ভুনাটা এই পর্যায়ে আছে। এখন আমি আরও কিছু সয়া সস অ্যাড করে দিচ্ছি, আর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো এই যে আপনারা ঝোল দেখতে পাচ্ছেন, আমি এখন আস্তে আস্তে চুলার আঁচ কমিয়ে এই ঝোলটাও শুকিয়ে নিব। কালো ভুনাটা রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এটাকে বাগার বা ফোড়ন দেব। বাগার বা ফোড়ন দেওয়ার জন্য আমি নিয়েছি সরিষার তেল, আর নিয়েছি কিছু রসুন কুচি, পেঁয়াজ নিয়েছি বড় বড় করে কিউব করে কেটে, আর নিয়েছি কয়েকটা আস্ত শুকনো মরিচ। এই তো কালো ভুনার ঝোলটা শুকিয়ে গেছে। বাগার দিয়ে আমি বাকি ঝোলটাও শুকিয়ে নেব। আমি আবার আমার কন্যাদের জন্য ঢেঁড়স ভাজি করেছি, তো ঢেঁড়স ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকেও একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে আমার বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভাজা কমপ্লিট। ভাজা উপকরণগুলো আমি মাংসের উপরে দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে আমি আরও 10 মিনিট অল্প আঁচে রান্না করলাম। ঢাকনা খুলে এখন আমি ভালো মতো বাগার দেওয়া উপকরণ দিয়ে মাংসগুলোকে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়ে এমন করে বাগার দিলে কালো ভুনা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে এই বাগারটা নাও দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি দিচ্ছি। এখন আমি এটাকে আরেকটু শুকিয়ে নিচ্ছি। কালো ভুনা মানে যে ঝোলটা শুকিয়ে পুড়ে যাওয়া এমনটা নয়, একটু গ্রেভি গ্রেভি থাকলে কালো ভুনাটা ভালো লাগে না, তাই আমি ঝোলটাকে একেবারে শুকিয়ে এটাকে শুকনো শুকনো করে নিলাম। আমার কালো ভুনা রান্না করা কমপ্লিট। এটাকে আমি একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। আর আমি প্রথমে যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তার কিছু অংশ আমি তুলে রেখেছিলাম। এখন আমি কালো ভুনার উপরে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। কেমন লাগলো আমার আজকের কালো ভুনা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।